আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের 91 নম্বর পেজের এই যে জোড়ায় কাজ দেওয়া হচ্ছে, এই জোড়ায় কাজের সমাধান নিয়ে। বলা হচ্ছে নিচের ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। তো ত্রিঘাত বহুপদী রাশি কাকে বলা হয়? ত্রিঘাত বহুপদী রাশি হচ্ছে ওই বহুপদী রাশির ভিতরে যে চলক থাকবে, একটা চলক থাকবে এবং ওই চলকের সর্বোচ্চ পাওয়ার থাকবে কত? 3। দেখো এখানে 3 আছে পাওয়ার, এখানেও পাওয়ার কত আছে? 3, এখানেও পাওয়ার কত আছে? 3। তাহলে এটাকে বলা হয় ত্রিঘাত বহুপদী রাশি। তো ত্রিঘাত বহুপদী রাশি বলা হয় এটাকে। ওকে, তাহলে ত্রিঘাত বহুপদী রাশি কিভাবে আমাদের মানগুলো ব্যবহার করে গ্রাফ পেপারে উপস্থাপন করতে হবে সেটা একটু দেখি। তো এখানে দেখো, এখানে এই যে x cube minus 2x square plus 2x plus 1, তো এখানে একটু ভুল আছে। উত্তরে দেখো এখানে মাইনাস এক্স আছে, তার মানে এই যে মাইনাস, এখানে মাইনাস এক্স দিয়ে আমরা করবো, যেহেতু সমাধানটা ওটা দেওয়া আছে এই জন্য, ঠিক আছে। এখানে x cube minus 2x square minus x plus 2 এটা। এখন নিচের ছকে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান এবং এক্স ওয়াই বিন্দুগুলো স্থাপন করব। যারা এর আগের ভিডিওগুলো দেখেছো এই অধ্যায়ের, তারা নিশ্চয় জানো যে কিভাবে আমরা মানগুলো বের করে গ্রাফ পেপারটা অঙ্কন করি। সেরকম ভাবে প্রথমে আমাদের কি করতে হবে, এক্স এর বিভিন্ন মানগুলো ধরে নিতে হবে। যেমন -1 0 1 2 3 ধরে নেওয়া হলো। ধরে নেওয়ার পরে এই সমীকরণে এই যে রাশিটায় মানটা বসায় মাত্র ওয়াই এর মানটা হিসাব করতে হবে। যেমন দেখো এখানে আমি একটা মান দেখাচ্ছি বের করা, এক্স এর মান যদি -1 হয় তাহলে ওয়াই এর মান কত হবে? ওই যে a minus 1 minus 1 to the power কত 3, মানে এক্স কিউব আছে টু the পাওয়ার কত 3, তারপরে কত দেখো -2 -2 দিয়ে দিলাম, এক্স স্কোয়ার আছে তার -1 এর হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার মাইনাস এক্স, তার মাইনাস এক্স এর জায়গায় এক্স এর মান কত -1, এই যে -1 দিয়ে দিলাম, ঠিক আছে, প্লাস লাস্ট আছে +2, এই যে +2 দিয়ে দিলাম, কত আসে 0। তো বাকিগুলো আমরা এভাবেই বের করবো। তাহলে 0 হলো, তাহলে এক্স এর মান -1 আর ওয়াই এর মান হচ্ছে 0, এখানেও এক্স এর মান 0 2 0 1 0 2 0 3 8 এরকমের মানগুলো বের করবো। এখন এই উপরে প্রাপ্ত বিন্দুগুলো কি করব, গ্রাফ পেপারে উপস্থাপন করে এবার বিন্দুগুলো দিয়ে পাশের চিত্রের মধ্যে একটা মসৃণ বক্ররেখা আঁকি। এই বক্ররেখাই এই ত্রিঘাত বহুপদী রাশিকে নির্দেশ করে। খেয়াল করে এখানে প্রথম বিন্দুটা কত -1 0, তো এখানে এই যে -1 0, তাই না? তো দেখো বিন্দুগুলো কিভাবে স্থাপন করে -1 0। এখন এই গ্রাফ পেপারটা ঠিকঠাক নাই আর কি, একটু ভুল আছে। তো আমরা গ্রাফ পেপারটা একটু অঙ্কন করি। মনে করো এখান থেকে শুরু হচ্ছে -1 0, তো -1 মানে কি এক্স এর মান মাইনাস মানে বাম দিকে যাবে, আর 0 মানে ওই বিন্দুতেই থাকবে। এটা হচ্ছে -1 -1, 0 বিন্দু। তারপরে দেখো এখানে কত আছে, 0, 2 বিন্দু আছে, 0, 2, এই তো 0 1 2 এই উপরের দিকে এরকম, তো দুইটা বিন্দু পেয়ে গেলাম। তারপরে বিন্দু কত, 1, 0, 1, 0, তার মানে এখানে যে 1, 0 থাকবে। তারপরে কত আছে দেখো 2, 0, তার মানে 2, 0, এই যে 2 আর ওখানে 0, তার মানে এখানেই থাকবে। তারপরে কত দেখো 3, 8, এই দেখো তাহলে 1 2 3 বিন্দু আসলাম, আর উপরের দিকে 1 2 3 4 5 6 7 এই 8। এখন এই যে বিন্দুগুলো পেয়েছিলাম এই বিন্দুগুলো আমাদের কি করতে হবে, যোগ করে দিতে হবে। দেখো এই যেরকম এই যে এইভাবে যোগ করে আমরা এরকম একটা রেখা পাবো। ওকে, আশা করি আমরা বুঝতে পেরেছি। এই যে এই রেখাটা মানে যেটা আমরা এই নিচে দেওয়া আছে এই মানটার জন্য এই গ্রাফটা আমরা পাবো, ঠিক আছে। এখন এইখানে চলে যাই জোড়াই কাজ, জোড়াই কাজের সমাধান। নিচের ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। এখন এইগুলোকে আমরা একটা একটা করে দেখি। এখানে প্রথম যেটা আছে দেখছো, প্রথম যেটা আছে ওটাকে আমরা কি ধরবো, ওই রাশিটাকে আমরা অবশ্য y ধরবো এবং x এর বিভিন্ন মানের জন্য y এর মান এবং x, y নির্ণয় করো। যেমন x এর মান -1 0 1 2 3 4, তাহলে x এর মান যদি এগুলো হয় y এর মান কত হবে -4 3 2 -1 0 11। এই দুইটা কমা কমা দিয়ে এরকম লাগবে, এই দুটা কমা কমা দিয়ে এরকম লাগবে, এই দুটা কমা কমা দিয়ে এরকম লাগবে, এই দুটো কমা কমা দিয়ে এখানে লাগবে, এইভাবে। হ্যাঁ, তো এরকম ভাবে এই বের করলাম। এখন ছক কাগজে বা গ্রাফ পেপারে এই বিন্দুগুলোকে স্থাপন করব। যেরকম প্রথমে কত হচ্ছে -1 -4, তো এখানে মনে করো একটা বিন্দু আমরা 0 0 ধরে নিলাম, এটা -1 -4, তো এটা হচ্ছে -1 -4, তার মানে কি নিচের দিকে যাবে 1 2 3 এই 4, তাহলে -1 -4 যে এই বিন্দুটা এখন হলো, ঠিক আছে, -1 -4, এটা হচ্ছে এই বিন্দুটা হচ্ছে -1, -4। তারপরে বিন্দু কত দেখো 0, 3, 0, 3, এই যে 0, 3 মানে উপরের দিকে 1 2 3 0, 3। তারপরে বিন্দুটা দেখি, তারপরে বিন্দুটা কত 1, 2, দেখো 1, 2, তার মানে 1, 2 উপরের দিকে 1 2 3 1, 2। তারপরে কত দেখো 2, -1, এই যে 2 2, -1 মানে নিচের দিকে যাবে এই যে। তারপরে বিন্দুটা কত 2, -1, তারপর 3, 0, দেখো 3, এখান থেকে এইখান থেকে 1 2 3 3, আর এখানে কত y এর মান তো 3 এর ওখানে 0ই আছে, তার মানে এটা এখানেই থাকবে, তারপরে বিন্দু কত দেখো 4, 11, 4, তার মানে 4টা এখানে আসতে হবে, আর 11 মানে উপরের দিকে যেতে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 1, এইখানে বিন্দুটা। এখন এই যে বিন্দুগুলো আমরা পেলাম এগুলোকে আমাদের সুন্দর করে যোগ করে দিতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে তোমরা সুন্দর করে যোগ করবে আর কি, এই যে এইভাবে দিয়ে এই যে বিন্দুগুলো সুন্দর করে যোগ করে দেবো এইভাবে, ঠিক আছে? এরপরে দেখি পরেরটা 2 নম্বরটা, y সমান x cube minus 3x plus 1। তো এই কোনো x এর বিভিন্ন মানের জন্য y এর মান বের করবো। x এর মান -3 -2 -1 0 1 2, এখানে মাইনাস কত 17, -1 3 1 -1 এবং এরকম। এখন x, y -3 এবং -11 কত 17, তারপর -2 -1 -1 3 0 1 1 -1 এরকম পাবো মানগুলো। এখন এই মানগুলো আমরা এরকম ভাবে বসাবো গ্রাফ পেপারে, ঠিক আছে? একবারই সবগুলো বসাবো, হ্যাঁ। তারপর দেখো এখানে x সমান যদি x cube হয় তাহলে y এর মান কত হয়, এখানে -1 2 ধরলাম, -1 0 1 2 এরকম ধরবো। তারপরে x এর মান এগুলো বসালে y এর মান কত হবে -8 হয়, তাহলে x, y বিন্দু এত হবে, তারপরে এই বিন্দুটা এত হবে, এরকম ভাবে বিন্দুগুলো স্থাপন করলাম। এখন ওই যে আমি ছক কাগজে স্থাপন তো করলাম, এখন আমি তোমাদের একবারে দেখাচ্ছি ছক কাগজে বা গ্রাফ পেপারে x অক্ষ এবং y অক্ষ বরাবর দুই ঘর বিশিষ্ট, দুই ঘর সমান মানে দুই বর্গ ঘর সমান হচ্ছে এক একক ধরে, মানে দুইটা ঘর গেলে এক ঘর যাওয়া হবে ধরে 1 নং 2 নং 3 নং হতে প্রাপ্ত বিন্দুগুলো এক্স ওয়াই সমতলে স্থাপন করি। এবার প্রত্যেক রাশির জন্য বিন্দুগুলো দিয়ে আলাদা আলাদা মসৃণ বক্ররেখা অঙ্কন। তো দেখো এরকম ভাবে তোমরা তো অঙ্কন করতে পারবা, এই জন্য আর আমি দেখাচ্ছি না। এইভাবে তোমরা এটা অঙ্কন করবে। এই যে দুই ঘর গেলে এক ঘর যাওয়া হবে, ঠিক আছে? ওই বিন্দুগুলো এভাবে স্থাপন করতে হবে। তো এই বিন্দুটা, এই যে গ্রাফটা, এটা হচ্ছে এই কিসের জন্য, রাশির জন্য, তারপরে এই মাঝখানে যেটা আছে এই রাশির জন্য, এবং এটা যে কিউবের জন্য। এইভাবে আমরা এই বিন্দু এইরকম একটা ইয়া পাবো, তাই না? হ্যাঁ, গ্রাফ পাবো। তো এখানে আবার এদের সাথে আমাদের তুলনা করতে বলা হচ্ছে, এদের সাথে তুলনা করে দেখতে হবে যে এখানে ঠিক আছে। এখানে আমরা এরকম লিখে তারপর দেখো এরকম লিখবো যে লিখেছি, দেখ কি লেখা হচ্ছে দেখো এখানে যে আমার প্রাপ্ত গ্রাফ পেপারের চিত্রের সাথে প্রদত্ত চিত্রের সম্পূর্ণ মিল রয়েছে, সুতরাং আমার বিন্দুগুলো নির্ণয় এবং ঠিক আছে, এইভাবে সঠিক। এইটা হচ্ছে আমাদের এই জোড়াই কাজের সমাধান। পরবর্তী ক্লাসে আমরা এখানে 92 নম্বর পেজে একক কাজ ত্রিঘাত বহুপদী রাশি তিনটি উদাহরণ দাও, তোমার ও উদাহরণ সহ গাণিতিক আকার এবং এগুলো পাওয়া যাচ্ছে এগুলো। আগামী ক্লাসে আমরা।